ভারতের কলকাতার পশ্চিমবঙ্গের হাওড়া জংশন রেলওয়ে স্টেশন। এটি হলো রেলওয়ে স্টেশন। এটি ভারতের প্রাচীনতম, বৃহত্তম এবং ব্যস্ততম রেলওয়ে কমপ্লেক্সের পাশাপাশি বিশ্বের অন্যতম ব্যস্ততম এবং বৃহত্তম ট্রেন স্টেশন। এই হাওড়া স্টেশন থেকেই দিল্লি, নাগপুর, মুম্বাই, এলাহাবাদ, চেন্নাই, জলপাইগুড়ি সহ বিভিন্ন স্টেশনে যাওয়া যায়। এই স্টেশনের মোট প্ল্যাটফর্মের সংখ্যা তেইশটি এবং রেলপথ রয়েছে ছাব্বিশটি। হাওড়া রেলওয়ে স্টেশন আঠারোশো চুয়ান্ন সালে চালু হয়, আজ থেকে একশো একাত্তর বছর আগে। হাওড়া হলো কলকাতা মেট্রোপলিটন এলাকা এবং এর যমজ শহর কলকাতা পরিষেবা প্রদানকারী ছয়টি আন্তনগর ট্রেন স্টেশনগুলির মধ্যে একটি। অন্যগুলি হল শিয়ালদহ, ডানকুনি জংশন, সাঁতরাগাছি, শালিমার এবং কলকাতা রেলওয়ে স্টেশন। স্টেশন থেকে প্রথম পাবলিক ট্রেনটি পনেরোই অগাস্ট আঠারোশো চুয়ান্ন এ ছিল, যা এখন হাওড়া হুগলি মেইন লাইন। বর্তমানে প্রায় ছয়শটি যাত্রীবাহী ট্রেন স্টেশনের মধ্য দিয়ে যায়, যা দৈনিক ভিত্তিতে এক মিলিয়নেরও বেশি যাত্রী সেবা দেয়। তেইশটি প্ল্যাটফর্ম ব্যবহার করে। এটি মোট দুশো বাহান্নটি মেইল এক্সপ্রেস ট্রেন প্রতিদিন পাঁচশোটি শহরতলি। তেইশটি প্ল্যাটফর্মের মধ্যে দশটি চব্বিশটির বেশি কোচের ট্রেনের জন্য যথেষ্ট দীর্ঘ। ভারতীয় রেলওয়ের বছরের জন্য পণ্য এবং পার্সেল ট্রেনগুলি এখানে উৎপন্ন হয় এবং শেষ হয়। হাওড়া বর্ধমান মেইন লাইন হলো সবচেয়ে ব্যস্ত লাইন, যা এই স্টেশনকে সংযুক্ত করে।